এসএসসি দু হাজার পঁচিশ English first paper দিনাজপুর বোর্ড উত্তরপত্র। তো এমসিকিউ একের দুই, দুইয়ের তিন, তিনের দুই হচ্ছে এমসিকিউ। তারপর এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের, তোমাদের আবার বলে রাখি। তারপর চারের চার, পাঁচের দু, চার, ছয়ের তিন, সাতের এক। তারপর এখন আসি তিন নং। তো তিন নং তিন নং তিন নংয়ের এক অ্যারাউন্ড, দুই ভাইটাল ইম্পর্ট্যান্ট, তিন পোলোর, চার অ্যাকশন অথবা স্টেপ, পাঁচ সোর্স। চারের এক আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি, দুই took the first invited from SAARC, তিন number the capital of Nepal, চার নম্বর আফগানিস্তান, পাঁচ নম্বর বাংলাদেশ। তো ছয়ের আনসার হচ্ছে এ I B B, ছয়ের B I B I triple I C B I D double I I B C double I I B, এটা হচ্ছে ছয়ের আনসার। তারপর সাতের আনসার হচ্ছে G B F D C E H A. এই ছিল এসএসসি পঁচিশের English first paper দিনাজপুর বোর্ডের সলিউশন।